আজকে আনা হয়েছে, এই পাশে আছে, এই কোনায় আছে আপনার, এটা হলো আপনার বোম্বাই কবুতর, বোম্বাই পায়রা বলে। এগুলি আপনার দেশি গিরিবাজ,
ওইটা দাম কত দাম বিক্রি করতে যাচ্ছেন?
এটা জোড়া দুই হাজার টাকা।
আর এখানে
এখানে এগুলি আপনার আছে তিনশো টাকা পিস, এগুলি দেশি গিরিবাজ।
এগুলো দেশি
হ্যাঁ, এ পাশে আছে এগুলিও আপনার তিনশো টাকা পিস। এখানে পাখি আছে এই উপরে, এটার নাম হলো জাবা, এটা আপনার এক জোড়া পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা জোড়া। এখানে আছে বাজরিকা আর লাভবার্ড। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আমরা এখানে প্রতি সপ্তাহে একবার হাট হয়, সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত। এই হাটে আপনার প্রত্যেক সপ্তাহে আসা পড়ে। প্রচুর পরিমাণে কবুতর, পাখি, আরও অনেক কিছু আছে। আপনার শখের বিষয় অনেকে পালে, বাণিজ্যিকভাবেও পালে। হ্যাঁ, আমাদের কাছে আছে, আমার নিজেরই দুটো খামার আছে, পাখি কবুতর যা লাগে আমাদের বাজারে দোকানও আছে, দেওয়া যাবে। যারা নতুন খামার করতে উদ্বুদ্ধ হয়েছেন পালন করবেন যেভাবে আমরা বলবো।
আজকে আপনি কি কি কবুতর নিয়ে আসছেন?
আজকে আনা হয়েছে, এই পাশে আছে, এই কোনায় আছে আপনার, এটা হলো আপনার বোম্বাই কবুতর, বোম্বাই পায়রা বলে। এগুলি আপনার দেশি গিরিবাজ,
ওইটা দাম কত দাম বিক্রি করতে যাচ্ছেন?
এটা জোড়া দুই হাজার টাকা।
আর এখানে
এখানে এগুলি আপনার আছে তিনশো টাকা পিস, এগুলি দেশি গিরিবাজ।
এগুলো দেশি
হ্যাঁ, এ পাশে আছে এগুলিও আপনার তিনশো টাকা পিস। এখানে পাখি আছে এই উপরে, এটার নাম হলো জাবা, এটা আপনার এক জোড়া পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা জোড়া। এখানে আছে বাজরিকা আর লাভবার্ড। লাভবার্ড হচ্ছে আপনার এক পিস আছে, ওটা দুই হাজার টাকা, বাজরিকা জোড়া পাঁচশো টাকা। আর ওই পাশে ওইটা দেখতেছেন লাল, ওটা লোটন, লোটন ওটা হলো আপনার নিচে আপনার ঝাঁকে দিয়ে ছাড়ে দিলে এরা বাজি করবে। আমি বাজিটা আপনাকে দেখাই, আপনি একটু দেখেন। হ্যাঁ, এটা আপনি না দেখলে বুঝবেন না। এটা সিস্টেম হচ্ছে এই, এই এটা হচ্ছে এই বাজি করবে, ঠিক আছে? ধরে ফেলান, ধরে ফেলান, হুম, এই ধরে আপনার এভাবে ফু দিতে হবে মুখে, ঠিক আছে? এর বৈশিষ্ট্য হচ্ছে এই। হ্যাঁ, না, এটা হলো লোটন, লোটন এটা পনেরোশো টাকা রানিং জোড়া, পনেরোশো টাকা। এটা হলো আপনার ক্রাস সিরাজি, এটা ক্রাস সিরাজি, এটা আপনার জোড়া পনেরোশো ষোলোশো এরকম জোড়া। এপাশে আছে হচ্ছে আপনার হলুদ বোম্বাই আর ঘিয়াচল্লি, এটা হচ্ছে আপনার ঘিয়াচল্লি রানিং এক হাজার টাকা জোড়া, বোম্বাই আপনার পনেরোশো টাকা জোড়া, এটা নবীন। এপাশে আছে কালদম গিরিবাজ, এগুলি জোড়া এক হাজার টাকা। হ্যাঁ, আপনার যে কোনো অর্ডার আমরা নিই, আর যে কোনো কবুতর আপনার, আমাদের তো খুলনা বিভাগ, খুলনা বিভাগের বাইরেও যদি হয় আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
অনেকে হচ্ছে বোম্বাই, কান্টেইল,
হ্যাঁ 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 সবই আছে, বোম্বাই, ফান্টেল, জ্যাকোবিন, তারপর হুমার, তারপর হচ্ছে মুখী, হ্যাঁ লক্ষা, আরও অনেক প্রজাতির কবুতর আছে যেগুলি আপনার কয়েকশো প্রজাত আছে কবুতরের, বুঝছেন। সবই মোটামুটি আমাদের বাংলাদেশে যেগুলি পাওয়া যায় দেওয়া যাবে। তাদের প্রথমে দেশি দিয়ে আপনার একটা মানে আইডিয়া নেওয়া উচিত। আমার ধারণা যেটা, দেশি কবুতর দুই জোড়া দিয়ে একটা আইডিয়া নেওয়ার পরে তারা আমার পাখিটা এখন এখানে ডিম পাতিছে, বাচ্চা হচ্ছে, এইভাবে পালতে হবে, তারপরে আস্তে আস্তে সে বাণিজ্যিকভাবে দামি কবুতর উঠাতে পারে।
অনেকে শুরুতেই ফেন্সি কবুতর পালতে চায়।
হ্যাঁ, শুরুতেই শুরুতেই ফেন্সি যদি পালতে চায় তাহলে অবশ্যই তাকে একজন ভালো ফার্মারের কাছ থেকে পরামর্শ নেওয়া লাগবে যে কিভাবে পালবে, ঠিক আছে। ধরেন ভালো যারা ফার্মার আছে কিংবা যারা ব্যবসায়ী আছে, যারা বোঝে এই সম্পর্কে, তাদের কাছ থেকে একটা পরামর্শ নিলে মোটামুটি সে আপনি প্রথম চান্সেই আপনার ফেন্সি কবুতর পালতে পারবে। বাজারে চাহিদা বলতে যেটা আপনার রেয়ার ওইটাই চাহিদা বাজারে। হ্যাঁ, দেখা যাচ্ছে এই ফেন্সির বাজারটা আপনার দাম কমে বাড়ে, হ্যাঁ, এর বিভিন্ন একটা সিন্ডিকেট মহল আছে। আবার দেখা যাচ্ছে আপনার যে কবুতরটা বাংলাদেশে মাত্র এক জোড়া, ওটার তো দাম আপনার বেশি থাকবে। যেটা আপনার বাংলাদেশে প্রায় একশো জোড়া আছে, ওর দাম তো কম পাবেন। এরকমই ধরেন দামি দামি কবুতর।
দামি কবুতর কিনে নিয়ে যায়, যখন বাজারে বিক্রি করতে আসে সেই ধরনের দাম পায় না, কিন্তু খামারিরা অ্যাকচুয়ালি ওই কবুতর আবার অনেক দামে।
হ্যাঁ, এইটা এইটা আসলে হচ্ছে কি, এইটা আপনার তার অবশ্য একটা ভুল হচ্ছে। যেমন সে এক জোড়া বাচ্চা হলে এক জোড়া নিয়েই প্রথম চান্সে বাজারে চলে আসে, এক জোড়া নিয়ে বাজারে আসা ঠিক না। সে ওটা জমায় রাখুক, রাখার পরে দশ জোড়া হোক, দশ জোড়ার ভিতরে যে জোড়া আপনার বেশি ভালো হবে ওই জোড়া সে রেখে দিয়ে বাকিগুলি সে আপনার এখন বর্তমানে ইন্ডিয়াও কবুতর নিচ্ছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া কবুতর যাচ্ছে, হ্যাঁ, পুটার বল ইন্ডিয়া টানতেছে নিচ্ছে। যা কিছু কিছু কবুতর দেখা যাচ্ছে যে আপনার এই ফেন্সি পিজন আছে খুলনা, খুলনা ফেন্সি পিজনের সাথে যদি সে জড়ায় তাহলে সে দামটা নির্ধারিত মানে পাবে যে কোন কবুতরের কত দাম। হাট বাজারে আপনি ভালো ফেন্সি কবুতরের দাম কেউ দেবে না, এটা আপনার বাসা থেকে দামে বিক্রি করতে হবে এবং বাসায় রেখে, আর নয় আপনার অনলাইনের মাধ্যমে আপনি অ্যাড দিয়েও বিক্রি করতে পারবেন। হ্যাঁ, রেসার কবুতর এটা শুরু করা যায়। রেসার কবুতর, হাডি কবুতর, এই কবুতরগুলি আপনার কিলোমিটার রেস করে। আমার কাছে নিজের কাছেই আছে, আমি রেস করাচ্ছি অলরেডি। তা আপনার এটা ধরেন রেসার কবুতর পারলে মোটামুটি চাহিদা বাজারে। একটু আগে আমি দেখলাম যে এক জোড়া রেসার বাচ্চাই বিক্রি করতে যাচ্ছে দুই হাজার টাকা জোড়া। হ্যাঁ, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি অরিজিনাল ব্রিড হয়, মানে যেটা অরিজিনাল রেসের হয়, হ্যাঁ, তাহলে আরও বেশি দামে সে বিক্রি করতে পারবে। দেখা যাচ্ছে এটা আপনার মানুষ চিনে বের করতে হবে। দেখা যাচ্ছে যে আপনার একজন ভালো প্রতিষ্ঠিত যারা ব্যবসায়ী তাদের কাছ থেকে আপনি এটা নিতে পারেন। আর আমাদের অ্যাড্রেস দিলে আপনি মনে করেন আমাদের কাছ থেকে যদি নেন আপনি এখানে প্রতারিত হবেন না, কেননা আপনাকে যে মালটা দেওয়া হবে গ্যারান্টি সহকারে দেওয়া হবে। যদি কোনো ট্রাবল দেয় আপনি আমাদের ব্যাগ দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন।
আর আপনি তো কবুতর যেহেতু অনেকদিন ধরে পালেন, আপনার হাতে কবুতর আসলেই তো বলে দিতে পারেন যে সেটা।
হ্যাঁ হ্যাঁ, আমি হাতে হাতেও ধরা লাগবে না, ওখানে থাকবে, আমি দেখে বলে দেবো এটা কী হবে। আমরা নিজেই ইনকিউবেটর তৈরি করি, যদি কারো লাগে আমাদের মাধ্যমে আপনারা পাবেন, এটা সমস্যা নেই। আমাদের ঠিকানা হচ্ছে খুলনা বয়রা বাজার, বয়রা পাখিঘর। মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two zero four double six.